মাদকদ্রব্য গাঁজা ব্যবসার স্বর্গরাজ্য নিউ ব্যারাকপুর। রীতিমতো উত্তরবঙ্গের কোচবিহারের শীতলকুচি মাথাভাঙা থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ ব্যারাকপুরে মাদকদ্রব্য গাঁজা সরবরাহ রমরমা কাঁচা পয়সার ব্যবসার আতুরঘর। কোনো সময় ট্রলি ব্যাগে, আবার কখনো স্কুল ব্যাগে উত্তরবঙ্গ থেকে নিউ ব্যারাকপুরে বিলকান্দা হেমন্তনগরে গাঁজা পাচারকারীদের স্বর্গরাজ্য। হাতে নাতে পাকড়াও গাঁজা পাচারকারী। নিউ ব্যারাকপুর থানায় আবারও বড়সড় সাফল্য। কোচবিহারের মাথাভাঙা থেকে স্কুল ব্যাগে করে মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিলেন বিলকান্দা এলাকায়, পুলিশের হাতে পাকড়াও গাঁজা পাচারকারী। বুধবার রাতে নিউ ব্যারাকপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সাজিরহাট সোদপুর রোডে পেট্রোল পাম্পের পাশে পরিত্যক্ত ইটভাটা থেকে সাড়ে দশ কেজি মাদক দ্রব্য গাঁজা বাজেয়াপ্ত করে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তি নারায়ণ পাল, বয়স উনষাট, বাড়ি হুগলি জেলার চুঁচুড়ার কাপাসডাঙ্গা এলাকায়। ঘোলা এসিপি তনয় চ্যাটার্জি জানান, নিউ ব্যারাকপুর থানার পুলিশ খবর পায় এক ব্যক্তি স্কুল ব্যাগে করে কোচবিহার থেকে গাঁজা নিয়ে যাচ্ছে। অভিযান চালিয়ে সোদপুর রোডে পেট্রোল পাম্পের পাশে পরিত্যক্ত ইট ভাটা থেকে সাড়ে দশ কেজি মাদক দ্রব্য গাঁজা উদ্ধার করে। ধৃত ব্যক্তিকে এনডিপিএস ধারায় বৃহস্পতিবার ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হবে।